সন্ধ্যা হয়ে গেছে, এখন আমাদের নিশিকার মা বসে বসে মোবাইল দেখছে।
হ্যালো,
এখন বাজে রাত 9:30। তো এই যে মিঠি আর মিঠির মা বিছানা এখন বিছানা করার জন্য প্রস্তুত হচ্ছে, আবার সিরিয়ালও দেখছে।
তো রাত 9:30 বাজে, এখন আমরা সিরিয়াল দেখছি।
মিঠি আমাদের এখন শুয়ে পড়েছে। বলো।
হ্যালো গাইস, তো দেখো এখন বাজে 9:30, আর এখন 9:30টার সময় আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো আমরা এখন একটু বসে বসে টিভি দেখছি, এরপর একটু লুডো খেলবো। লুডো খেলার পর আমরা তো শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এখানেই আমরা এন্ড করলাম। আজকে রাতে আমি চিকেন রান্না করেছিলাম, তো চিকেন আর গরম গরম ভাত খেয়েছি। আর
আর আমিও খেয়েছি গরম গরম ভাত।
তুমি কি দিয়ে ভাত খেয়েছো বলে দাও।
আমি খেয়েছি মাংস। আমার তুমি খেলনা জিনিসগুলো দেখবা, চলো আমি তোমাকে।
না, এখন এখন খেলনা জিনিস দেখাতে হবে না, ওর খেলনা জিনিস এখন দেখতে হবে না, ও এরকমই করে, খেলনা জিনিস দেখিয়েই যাবে দেখিয়েই যাবে।
না দেখবে না।
আমি দেখছি নিয়ে এসেছি, দেখেন। চলো আমি খুলে দেখাবো।
তো আজকের ব্লগটা আমরা এখানে এন্ড করলাম। যদি ভালো লেগে
এখন
না না
থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব
লুডো খেলবো, লুডো খেলবো, লুডো খেলবো,
না
করবে, লাইক করবে আর বেশি বেশি করে শেয়ার
লুডো খেলবো।
না, এই দেখো আমার পুতুলের একটা জামা।
করবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা।
না বাবা, করবে না, করবে না। এই দেখো, এটা আমার পুতুলের একটা সুন্দর কিউট জামা।
এইটা চালাও, এইটা চালাও, চালাও
দাঁড়াও, এই যে আমার পুতুলের কিউট জামা, খুব সুন্দর একটা, এটা আমি রেখে দিলাম।
চালাও।
দিয়ে এই যে এই দুটো আমার পুতুলের কানের, মানে এগুলো চুলে লাগাই, এটুকু রেখে দিচ্ছি আমি। এবার এই দেখো একটা হার আমার পুতুলের, এটা রেখে দিলাম। এই বাক্সটা মধ্যে রেখে এটাকে আমি তবে রাখবো না কেন, এটা দেখেন একটা খুলেছি, থাকবে
টাটা,
না।
bye bye.
এরকম আরেকটা ক্লিপ, এই ক্লিপটা চুলে লাগাই। এরকম এইটা শেষ হয়ে গেল। ও সরি।